Fatikchhari উপজেলায় ইতোমধ্যে অতিরিক্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি সেনাবাহিনী এবং বিজিবি সম্পূর্ণরূপে মোতায়েন হয়েছে। আমাদের সেনাবাহিনীর তিনটি ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং বিজিবির মোট দুইটি ক্যাম্প স্থাপন করা হয়েছে। আজকে আমরা ফটিকছড়ি উপজেলায় বিভিন্ন প্রান্তরে আমরা যৌথ টহলের একটি আয়োজন করেছি। এখানে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে আমরা সকলে উপস্থিত আছি, অধিনায়কবৃন্দ উপস্থিত আছেন এবং তাদের সংশ্লিষ্ট যে প্লাটুন সেগুলো উপস্থিত আছে। আমরা এই টহলগুলো আরও কিছু পরিচালনা করব। এছাড়াও চব্বিশ ঘন্টায় আট তারিখের পর থেকে বিভিন্ন বাহিনী তাদের নিজস্ব যে ব্যবস্থাপনা রয়েছে তার মাধ্যমে একক টহল পরিচালনা করবে এবং একই সাথে আমরা একাধিক যৌথ টহলের ব্যবস্থাপনা করব। এখন বিজিবি পাঁচ প্লাটুন মোতায়েন হয়েছে এবং সেনা সদস্যের একশো পঞ্চাশ জনের দল এসেছে। এছাড়াও আরও মোতায়েন করা হচ্ছে। আমরা আশা করছি এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রসমূহে অতিরিক্ত পুলিশ থাকবে এবং আমরা পুরো নির্বাচন ব্যবস্থাপনা এমনভাবে গোছাবো, আমাদের নিয়ন্ত্রণ করব এমনভাবে যাতে যে কোনো বাহিনী সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রসমূহ থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেসপন্স করতে পারে। প্রশাসন থেকে আটানব্বইটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসাবে প্রাথমিকভাবে সিলেকশন করা হয়েছে, তবে এটি পরিবর্তন হচ্ছে। আমরা এখনও সংস্কার করছি যাতে আসল যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রসমূহ রয়েছে সেগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি এবং ঝুঁকিপূর্ণ সংখ্যাটা যাতে একটু কমিয়ে আনা সম্ভব হয়, আমাদের ডিপ্লয়মেন্ট দ্বারা যাতে সেই ঝুঁকিগুলো আমরা ম্যানেজ করতে পারি।